আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to easy math home. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করব পার্ট থ্রি, আর এগুলো করছি আমরা বোর্ড কোশ্চেন, অর্থাৎ সম্পূর্ণ বইয়ের উপরে ব্যাখ্যা সহ। তো প্রথম হচ্ছে একুশ নাম্বার, সুষম পঞ্চভুজের শীর্ষ বিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত? সুষম পঞ্চভুজের শীর্ষ বিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত? দেখো, এটা হচ্ছে আমাদের চোদ্দ অধ্যায়। হুম চোদ্দ অধ্যায়ের তোমার পেজ নাম্বার হচ্ছে মেইন বইয়ের দুইশো উনআশি পেজ। হ্যাঁ, সেখানে অবশ্যই তোমরা পাবে, আরও কয়েকটা পাবে, আমি তোমাদেরকে একটু দেখাই। তো এই যে এখানে দেখো, পঞ্চভুজ হচ্ছে এইটা, ষড়ভুজ হচ্ছে এটা, চতুর্ভুজ বা বর্গক্ষেত্র এটা, ত্রিভুজ এটা। এর চারটা থেকে একটা প্রতি বছর আসে। তোমাদের এবছর এসে গেছে একশো আট, তার মানে পরের বছর একশো বিশ, হ্যাঁ নব্বই, ষাট, এগুলোর যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ একশো আট ডিগ্রি। এবার এটা হচ্ছে তোমার বারো অধ্যায় থেকে আসছে, two x plus y equal three এবং four x plus two y equal six. সমীকরণ দ্বয়, এক পরস্পর নির্ভরশীল, দুই পরস্পর সামঞ্জস্য বা সঙ্গতিপূর্ণ, তিন অসংখ্য সমাধান আছে। তো এটা করার জন্য আমাদেরকে এটাকে সলিউশন করে চেক করতে হবে। তো চলো আমরা এটা চেক করি। এবার দেখো, প্রদত্ত সমীকরণ জোট, এ একটা এ একটা দুইটা, ঠিক আছে? তো এখানে আমরা কি করব, এক্স এর সহগ দ্বয়ের অনুপাত, এক্স এর সহগ দ্বয়ের অনুপাত কত? এক্স এর সহগ হচ্ছে দুই, এক্স এর সহগ হচ্ছে চার, যদি কাটাকাটি হয় ওয়ান বাই টু। হুম এরপর হচ্ছে তোমার ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত কত? ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে টু। যদি এক্স এর সহগের সাথে ওয়াই এর সহগ মিলে যায় তবে আমরা ধ্রুবক পদে যাব। ধ্রুবক পদদ্বয়ের অনুপাত এখন তোমাদের মনে প্রশ্ন হইতে পারে না ধ্রুবক কি, যার ভিতরে এক্স ওয়াই থাকবে না তারা ধ্রুবক। এখানে কত থ্রি, নিচে কত সিক্স, কাটাকাটি করলে কত ওয়ান বাই টু, মিলে গেছে না? তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স এর সহগ সমান ওয়াই এর সহগ সমান, যদি ধ্রুবক পদ হয়, যদি তিনটাই সমান হয়, হ্যাঁ, তাহলে কি হবে? তোমাদের মেইন বইয়ের এই যে দুইশো সাতাশ পেজ, এই বক্সটা তোমরা একটু মুখস্থ রাখবে। এই যে যদি এক্স এর সহগ ওয়াই এর সহগের সমান হয়, ওয়াই এর সহগ জেড এর সহগ ধ্রুবক পদের সমান হয়, অর্থাৎ এক্স এর সহগ ওয়াই এর সহগ ধ্রুবক পদ সমান হয়, তাহলে কি সামঞ্জস্য, সমীকরণটি সামঞ্জস্য, নির্ভরশীল, কি অসংখ্য সমাধান আছে, সামঞ্জস্য, নির্ভরশীল, অসংখ্য সমাধান আছে, তিনটি। তাহলে প্রথম কথা হইছে সামঞ্জস্য, হ্যাঁ সামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল, আর কি অসংখ্য সমাধান আছে, সমাধান আছে। অর্থাৎ যেভাবে দেখাইলাম তোমরা সৃজনশীলে আসলেও করতে পারবা। হ্যাঁ, তো দেখো পরস্পর আর সামঞ্জস্য এর ঠিক আছে, পরস্পর নির্ভরশীল এটাও ঠিক আছে, অসংখ্য সমাধান আছে এটাও ঠিক আছে, তাহলে সবগুলো ঠিক আছে, সবগুলো তোমরা করে ফেললে, তাই না? তো এবার আসো তোমার তেইশ নাম্বার। হুম তেইশ নাম্বার কি বলছে, কোন শর্তে x to the power zero equal one. এটাও তোমার মেইন বইয়ে চতুর্থ অধ্যায়, হ্যাঁ পেজ নাম্বার বলে দিচ্ছি। তোমরা কে কোন জেলা এবং কে কোন বিভাগ থেকে দেখছো বললে অবশ্যই খুশি হব, ঠিক আছে? তাহলে দেখো এই যে তোমাদের বইয়ের seventy seven page, a to the power zero equal to one, এখানে a to the power zero না হয় x to the power zero y to the power zero, condition বা শর্ত হচ্ছে a not equal to zero, এর মান কি হতে পারবে না, জিরো হতে পারবে না, এটাই কিন্তু দিয়েছে তোমাদেরকে, ঠিক আছে? তো দেখো কোন শর্তে x to the power zero equal to one, শর্তটা হচ্ছে এক্স এর মান x not equal to zero, x এর মান জিরো হতে পারবে না। কেন? দেখো জিরোর পাওয়ার জিরো এগুলো আসলে হয় না, জিরোর কোনো পাওয়ার হয় না, ঠিক আছে? তো এই জন্য জিরোর পাওয়ার জিরো ওয়ান হয় না, বাকি সব ক্ষেত্রে হয়, এই জন্য x not equal to zero. তো এইবার আসো, এইবার কিন্তু চব্বিশ নাম্বার একদম বড়, যদি A square minus root over two A plus one equal to zero হয়, তবে A plus one by equal to root over two, A square plus one by square equal to two, A cube plus one by A cube equal to minus root over two. ঠিক আছে, তো এই তিনটা চলো আমরা যাচাই করি। তাহলে এক নাম্বার আগে যাচাই করো, দেওয়া আছে কি A square minus root over two A plus one equal zero. সবাইকে এ দ্বারা ভাগ করো, এ দ্বারা ভাগ, হ্যাঁ তাহলে এ আছে দুইটা, কাটা যাবে একটা, থাকে একটা, মাইনাস এ আর এ কাটা থাকে রুট টু, এ দ্বারা ভাগ করলে ওয়ান বাই এ, সুতরাং A plus one by A minus root two এ পাশে আসলে প্লাস রুট টু, তার মানে এক নাম্বার সঠিক। এবার আসো দুই number, A square plus B square সমান টু। আচ্ছা আসো, A square plus one by A square মানে A square plus B square, সূত্র A plus B whole square minus two A B. তো এটার মান পেয়েছি আমরা কত? রুট টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, এটা এটা কাটা, এ স্কোয়ার রুটে কাটা গেলে থাকে টু মাইনাস টু, কত হয়? জিরো। দেওয়া আছে কত? টু। তাহলে আর যাচাইয়ের দরকার নাই, এক এবং তিন, এই যে এক এবং তিন, কারণ দুইটা অপশন থাকতেই হবে, যেহেতু এটা মিথ্যা তার মানে এটার এটা সত্য, আর যাচাইয়ের দরকার নেই। তো এবার আসো পঁচিশ নাম্বার, এই পেজের লাস্ট, হ্যাঁ পঁচিশ নাম্বার আসো, পূরক। পূরক কোণ কি? পূরক কোণ আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বলি। দুইটি কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয়, দুইটি কোণের পরিমাণ কত? নব্বই ডিগ্রি। ধরো একটা চল্লিশ ডিগ্রি, আর কত ডিগ্রি হলে পঞ্চাশ ডিগ্রি, এই নব্বই ডিগ্রি হবে? পঞ্চাশ ডিগ্রি। তাইলে পঞ্চাশের পূরক হচ্ছে চল্লিশ, চল্লিশের পূরক হচ্ছে পঞ্চাশ। এখন যদি তোমাকে বলে বিশ ডিগ্রির পূরক কত, তাহলে বিশ ডিগ্রির পূরক হচ্ছে সত্তর, সত্তর আর বিশ নব্বই, সত্তরের পূরক হচ্ছে বিশ। আবার তোমাকে যদি বলে তিরিশ ডিগ্রির পূরক কত, বুঝেই গেছো তিরিশ ডিগ্রির পূরক হচ্ছে ষাট ডিগ্রি, তাই না? তো এবার কি বলছে, পূরক মানে নব্বই ডিগ্রি লাগবে। কোন বিওসি এর পূরক কোনটি? তাহলে বিওসি কোথায়? বিওসি এইটুক, দেখো নব্বই হইতে লাগে আমাদের এইটুক, এই যে এইটুক দেওয়া আছে, এইটুক। তাহলে বিওসি দেওয়া আছে, আর আমাদের লাগবে কি সিওডি অথবা ডিওসি, এইটুক হচ্ছে নব্বই ডিগ্রি, এইটুক দেওয়া আছে, তাহলে আমাদের এইটুক লাগবে, সেটা হচ্ছে তোমার এই যে ডিওসি, অর্থাৎ ডিওসি আর বিওসি মিলে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে?
তো এই পেজ শেষ, আমরা অন্য পেজে যাই। এবার ছাব্বিশ, চা ও চিনির অনুপাত সাত is to তিন, মিশ্রণে চায়ের শতকরা পরিমাণ কত? দেখো এই সব অঙ্ক আসলে সলিউশন ছাড়াই ডিরেক্টলি চোখে চোখে করা যায়। শতকরায় প্রকাশ করতে বলছে, তাই না? এই সাত আর তিন মানে দশ, টোটাল মিলে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্টের এটা হচ্ছে সত্তর পার্সেন্টের হচ্ছে তিরিশ পার্সেন্ট। এটা হলো কত? সাত মানে সাত দশে সত্তর, তিন দশে তিরিশ, সত্তর আর তিরিশ একশো, একশো পার্সেন্ট হয়ে গেছে না? তার মানে চা হচ্ছে তোমার সত্তর পার্সেন্ট, চিনি হচ্ছে তিরিশ পার্সেন্ট, মিশ্রণে চায়ের পরিমাণ কত? তাহলে চায়ের পরিমাণ হচ্ছে সত্তর পার্সেন্ট, যদি বলতো চিনির পরিমাণ কত তাহলে তিরিশ পার্সেন্ট। অর্থাৎ এগুলো আসলে চোখে চোখেই করা যায়। এবার ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এই যে এ বি সি ত্রিভুজটি কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এও, বিএসি এটাকে এই সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ এ কোণটা যে ছিল এই যে অর্ধেকে পাশে আসছে অর্ধেকে পাশে আসছে, এটা বলছে। হলে কোণ এওসি কত? অনুরূপভাবে দেখো কোণ বি, কোণ এ বি সি এর সমদ্বিখণ্ডক হইছে বিও, কোণ এ সি বি এর সমদ্বিখণ্ডক হইছে সিও। এখন দেখো যে কথাটা বলতে চাচ্ছি সেটা একটু খেয়াল করো। এটা হচ্ছে আমাদের হ্যাঁ কত নাম্বার? সাতাইশ। একটু যেটা বলি খেয়াল করো, যেহেতু এটা সমবাহু তার মানে এটাও সিক্সটি ডিগ্রি কোণ, এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি। এবার এটাকে এটাকে তিনটাকেই ভাঙো। এখন খেয়াল করো এটা যদি সিক্সটি হয় এটা একশো বিশ, এটা যদি সিক্সটি হয় এটা একশো বিশ, এটা যদি সিক্সটি হয় এটা একটু একশো বিশ, মনে আছে? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমাদের বলছি কি এ ও সি কি কোণ? কেন্দ্রস্থ কোণ। এখানে প্রত্যেকটা বৃত্তস্থ কোণ হইছে ষাট ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণ হইছে একশো বিশ ডিগ্রি, এই যে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা আঠাইশ নাম্বারটা দেখব। যদি sec A plus tan A equal to root over five হয় তবে সাইন এ সমান কত? এটা কিন্তু ফুল একটা সৃজনশীলের ম্যাথ এখানে দিয়ে দিছে, কিচ্ছু করার নেই। sec A plus tan A সমান কি রুট ওভার ফাইভ, বা সেকের সূত্র কি one by cos A, tan এর সূত্র কি sine A by cos A. এবার আবার বর্গও করে দিলাম, একসাথে মানও বসাই দি সূত্রও বসাই দিলাম, বর্গও করে দিলাম। এবার কজে কজের লসাগু হচ্ছে কজে, কজে কজের মধ্যে যে একবার এক plus sine A whole square সমান ফাইভ। এবার স্কোয়ারটা কার, উপরে না নিচে? দুইটারই। তাহলে one plus sine A whole square, কসকে square করলে কস স্কোয়ারে সমান হচ্ছে ফাইভ, বা one plus sine A whole square. আরেকটু দেখো, এই কস স্কোয়ারের সূত্র কি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, এটার উপরে একটা স্কোয়ার ধরতে পারি না, তাহলে A square minus B square, নিচে হচ্ছে A plus B into A minus B, আর উপরে one plus sine A hmm into one plus sine A whole square, মানে এটা দুইবার সমান হচ্ছে ফাইভ। এটা এটা গেল। তো এবার আমরা একসাথে যা আছে যোজন বিয়োজন করব, ঠিক আছে? তো ওয়ান প্লাস সাইনে উপরেও প্রথমে, ওয়ান প্লাস সাইনে নিচেও প্রথমে, যোজনের জন্য যোগ কি আছে? One minus sine A minus one plus sine A, এখানেও ফাইভ এখানেও five, plus one minus one, sine A sine A বাদ দিলাম, মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ দিলাম, ওয়ান প্লাস ওয়ান টু, একটা সাইনে একটা সাইনে দুইটা সাইনে সমান, এখানে হচ্ছে ছয় আর এখানে হচ্ছে কত, পাঁচ যোগ এক ছয়, পাঁচ থেকে এক গেলে চার, বা দুই দুই কাটা যায়, কি থাকে ওয়ান বাই সাইনের সমান, কাটো তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। এবার ব্যস্তকরণ করো, সাইনেকে উপরে নাও, ওয়ানকে নিচে নিয়ে আসো, লেখার দরকার নেই, তাহলে টু বাই থ্রি পেয়ে গেলাম আমরা, টু বাই থ্রি। তার মানে দেখো এটা কিন্তু একদম খুব যে ইজি বলার সুযোগ নেই, টু বাই থ্রি। তো এবার উনত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার, এটার জন্য আবার উদ্দীপক দিয়ে দিছে। আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি, অর্থাৎ প্রস্থ যা থাকবে তার চেয়ে দৈর্ঘ্য দুই মিটার বেশি, এবং পরিসীমা কত? বিশ মিটার। ঘরের মেঝের দৈর্ঘ্য কত? আচ্ছা, তো চলো আমরা করে ফেলি। তাহলে একটু খেয়াল করো, বলছে কি দৈর্ঘ্য কি প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি, তাহলে প্রস্থ কত জানি না, ধরি আয়তাকার ঘরের প্রস্থ এক্স মিটার। সুতরাং দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কি বলছে? দুই মিটার বেশি, তাহলে এখানে যা আছে তার চেয়ে দুই বেশি, মানে দুই যোগ হবে, কম বললে বিয়োগ হইতো। সুতরাং পরিসীমা, পরিসীমা পরিসীমার সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দুই গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য হইছে এক্স প্লাস টু যোগ প্রস্থ, প্রস্থ হইছে এক্স মিটার। তাহলে দুই, একটা এক্স একটা এক্স, দুইটা এক্স প্লাস দুই মিটার সমান দুই গুণ দুই চার এক্স প্লাস দুই গুণ দুই চার মিটার। তো এটা হচ্ছে পরিসীমা। এবার মেজের পরিসীমা দেওয়া আছে কত? বিশ মিটার। ঠিক আছে, প্রশ্ন মতে ফোর এক্স প্লাস ফোর, এটা হলো পরিসীমার সূত্র, আর দেওয়া আছে পরিসীমার সূত্রে মান, বা ফোর এক্স ইকুয়াল টু বিশ প্লাস চার এপাশে আসলে মাইনাস চার, বা এক্স ইকুয়াল টু চার আছে গুণে চলে আসবে ভাগে, বিশ থেকে চার গেলে থাকে ষোলো, সুতরাং এক্স ইকুয়াল টু কি ফোর। তো এক্স হচ্ছে কি প্রস্থ, আমাদের তো প্রস্থ চাই নাই, চাইছে কি দৈর্ঘ্য, সুতরাং দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? এক্স প্লাস টু মিটার, তাহলে এক্স এর মান কত? ফোর প্লাস টু মিটার, তার মানে সিক্স মিটার। পেয়েছি, পেয়ে গিয়েছি সিক্স মিটার। ঠিক আছে, তো এরপরে দেখো একটি আয়তাকার ঘরের পরিসীমা একটি বেলুনের ভূমির ব্যাস হলে বেলুনটির ভূমির ক্ষেত্রফল কত? তার মানে এর পরিসীমা এর ভূমির ব্যাসের সমান, তাই না? খেয়াল করো, তাহলে পরিসীমা কত? ঘরের মেজের পরিসীমা কত? ঘরের পরিসীমা হচ্ছে বিশ, ভূমির ব্যাসের সমান। তাহলে তিরিশ নম্বর সংক্ষেপে করি, ভূমির ব্যাস কি টু আর, কার সমান? পরিসীমা। ঘরের পরিসীমা একটি বেলুনের ভূমির ব্যাসের সমান, এলো ঘরের পরিসীমা কার সমান? ভূমির ব্যাসের সমান। তাহলে আর ইকুয়াল টু কত? হ্যাঁ, দুই বিশের মধ্যে যায় দশ বার। আচ্ছা, চাইছে কি বেলুনটির ভূমির ক্ষেত্রফল। বেলুনের ভূমির ক্ষেত্রফল মানে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, সোজা কথা। বেলুনের ভূমির ক্ষেত্রফল। আচ্ছা, বেলুনগুলো খেয়াল করো, এই যেভাবে এটা হচ্ছে ধরো একটা বেলুন। তাহলে বেলুনের হ্যাঁ ভূমির ক্ষেত্রফল মানে ভূমিতে এই বেলুনকে কাটলে এরকম যদি কাটতেই থাকে আমরা অসংখ্য বৃত্ত পাবো। হ্যাঁ, অর্থাৎ বেলুনের ভূমির ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার বর্গ মিটার। তো পাই আর এর মান কত? টেন, তার উপরে স্কোয়ার বর্গ মিটার, দশকে বর্গ করলে একশো, তার সাথে পাই একশো পাই বর্গ মিটার। ওকে, আছে আছে একশো পাই বর্গ মিটার। তাহলে সবগুলো তোমাদেরকে ব্যাখ্যা করে দেখাই দিলাম, ঠিক আছে?